দেলোয়ার ভাই ফ্রি কিক মারার জন্য প্রস্তুত। গোল অসাধারণ হয়েছে।
হৃদয়। বউ ব্যবসায়ী হৃদয় উপরে মারছে, ওই হৃদয়। মাহবুবুর রহমান মিয়াজি। ও, অসাধারণ গোল। এমআরটি রাকিব। বাহ, দারুণ গোল দিছে রাকিব। ও, bad luck, bad luck. Miss, গত ম্যাচও মিস, এই ম্যাচও মিস। গোলকিপার মারার জন্য প্রস্তুত। ঠিক আছে, হ্যাঁ। ও, দারুণ, দারুণ গোল কি করছে, দারুণ। ভঙ্গি ছিল অন্যরকম। সাফুল টেইলার। সাইফুল টেইলার সকালবেলা ঘুমে থাকে। Miss, bad luck. Junior টিমের আতঙ্ক। মেলা দেওয়ার উপর সেলিম। বাইরে, সেলিম মিয়া বাইরে মারছে। লিটন ভাই, লিটন ভাই মারার জন্য প্রস্তুত। দারুণ গোল দিছে। এই বছরে দুইটা গোল লিটন ভাইয়ের।
এই যে আপনার অনুভূতি কোন?
আজ আলহামদুলিল্লাহ, আমরা মাঠে ভালো খেলছি। আমরা টাইব্রেকারে দিচ্ছি, আর চারে হাঁস হয়েছে। হেতাগো তিনগা মিস, আর দুগো হয়েছে, আর আঙ্গো হয়েছে একটা মিস, চারটা হয়েছে। কথা বুঝছেন?
সিনিয়রদের উদ্দেশ্যে কিছু?
সিনিয়রদের উদ্দেশ্যে, এরা যদিও মাঠে একটু খারাপ খেলে মোটামুটি, আজ খুব ভালো খেলছে। আশা করি ইনশাল্লাহ এরা আগামীতেও ভালো খেলবে, সমস্যা নাই। জুনিয়র সান্ত্বনা বলতে এরা তো সবসময় আঙ্গর লগে হারে, আজ ইচ্ছে বিগত মনে হয় 40 ম্যাচ ধরে এক ম্যাচ জিতছে, কোনো সমস্যা নাই। এরা ছোট ভাই, সবসময় খেলা শিখবো। এটা খেলা বিনোদন হলে আঙ্গো খেলা, আঙ্গর লগে খেলে, নয়তো খেলতো না। এটা তো তোমরা নিজেরা জানো, আর কি কম, সবসময় তো তোমরা দর্শক হিসেবে খেলা চাও, ঠিক আছে? ঠিক আছে।
অনুভবটা কি?
হ্যাঁ, বলো, রাকিব।
মুরাদ, মুরাদ, মুরাদ।
অনুভব মাশাআল্লাহ, সবাই ভালো খেলছে।
হারি গেছে, তোমরা হারি গেছো।
অনুভব মাশাআল্লাহ, হার জিত মিলেছে, খেলার মধ্যে হার জিত মিলেছে।
হ্যাঁ, তোমাদের ম্যাচ হারার অনুভূতি কি?
আমরা জুনিয়র টিম যে হার জিত আছে এই ম্যাচে, যে আমরা হেরে গেছি, যে আমরা খুব ভালোই খেলছি, তবে আমাদের ব্যাড লাক যে আমরা টাইব্রেকারে হেরে গেছি, এটাই, আর কিছু বলার নেই।
Junior captain.